বাংলা ভাব সম্প্রসারণ, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। তো এই অংশটুকু পড়া হচ্ছে অষ্টম শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি এই বইটি থেকে। তো প্রথমেই বলা হচ্ছে যে পৃথিবীর সকল দেশেরই জাতীয় জীবনে এমন দুই একটি দিন আসে যা স্বমহিমায় উজ্জ্বল। আমাদের জাতীয় জীবনে এমনই স্মৃতি বিজড়িত মহিমা উজ্জ্বল একটি দিন একুশে ফেব্রুয়ারি। সারা বিশ্বের বাংলা ভাষীদের কাছে দিনটি চিরস্মরণীয়। একুশে ফেব্রুয়ারির ইতিহাস একদিকে আনন্দের, অন্যদিকে বেদনার। পাকিস্তানি স্বৈর শাসকরা বাঙালির মুখ থেকে বাংলা ভাষা কেড়ে নিতে চেয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। বাংলার মানুষ সে অন্যায় মেনে নেয়নি। বাংলার দামাল ছেলেরা তুমুল বিরোধিতা করে রাজপথে নেমে আসে। রাষ্ট্রভাষা বাংলা চাই দাবিতে বাংলার আকাশ বাতাস প্রকম্পিত করে তোলে। স্বৈরাচারী পাক সরকার আন্দোলন দমনের জন্য শুরু করে গ্রেফতার, জুলুম, নির্যাতন। এতেও বাংলার দুরন্ত ছেলেদের দমাতে না পেরে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি তাদের মিছিলে নির্মমভাবে গুলিবর্ষণ করে। রফিক, শফিক, বরকত, জব্বার, সালামের রক্তে ঢাকার রাজপথ রঞ্জিত হয়। বাংলা পায় রাষ্ট্রভাষার মর্যাদা। আর সমগ্র বাঙালির চেতনায় চিরস্মরণীয় ও বরণীয় থাকে ভাষা শহীদদের নাম। তাদের ঋণ আমরা কোনোদিন ভুলব না। অর্থাৎ এখানে আমাদের মাতৃভাষাকে প্রতিষ্ঠা করার জন্য বাংলা ভাষাভাষী একদল মানুষ যে জীবন উৎসর্গ করেছিল, তাদের স্মৃতির উদ্দেশ্যেই সম্মান জানানোর জন্য এটা বলা হয়েছে যে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। অর্থাৎ যে একুশে ফেব্রুয়ারি আমাদের শহীদ দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, যেটি আমরা পালন করি, এটি কি এমনি এমনি এসেছে? এটি আমাদের ভাইয়ের, আমাদের দেশের মানুষের রক্তের বিনিময়ে অর্জিত এই দিনটি। তাই এই দিনের গৌরব অনেক, এই দিনের মহিমা রয়েছে, এই কথাটি বলা হচ্ছে।